জমি নিয়ে শরিকি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষের আকার নিল উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ব্লকের শ্রীপুর গ্রাম। ধারালো অস্ত্রের আঘাতে এক ব্যক্তির মৃত্যু হয় এবং আহত আরও একজন। আহতকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। উত্তেজিত বাসিন্দারা অভিযুক্তদের বাড়িতে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ একই পরিবারের তিনজনকে গ্রেপ্তার করেছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এই জমি নিয়ে শরিকি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষের আকার নিল উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ব্লকের শ্রীপুর গ্রামে। ধারালো অস্ত্রের আঘাতে এক ব্যক্তির মৃত্যু হয় এবং আহত আরও একজন। আহতকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। উত্তেজিত বাসিন্দারা অভিযুক্তদের বাড়িতে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। খুনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে পুলিশ একই পরিবারের তিনজনকে গ্রেপ্তার করেছে। আঘাত গুরুতর থাকায় তাকে শিলিগুড়িতে স্থানান্তর করা হয়েছে। এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। এই বিষয়ে মৃতের ভাই এবং মন্ত্রী গোলাম রব্বানী কি জানালেন দেখাবো আপনাদের।
হয়েছিল কি, বাবার জমি নিয়ে অনেকদিন ধরে আমরা ওইখানে ছিলাম, পনেরো বছর আগে, দশ দুই হাজার নয়ের ঘটনা এটা। ওইখানে তো কাকার জমি, ওখানে এখানে আমরা জমিটা সব মানে ফান্ড ফাউন্ডেশন করে রাখছিলাম। তো অনেক দিন হয়েছে আমাদের টাকা পয়সা ছিল কমজোরি দেওয়ার জন্য আমরা রেডি করতে পারি না এগুলো। পরে এখন কাকা বলছিল তো আমি একটা রুম উঠাই, পরে তোরা সবাই ভাই ভাই মিলে উঠাই নিস। তো কাকা এখন আর দিবে না এখন, তো এ নিয়ে বসার কথা বলছি অনেকবার, বসবে না। এরপরে কালকে গেছিলাম এখানে, মেম্বার প্রধান সবাই ছিল, আমরা যে আমরা তাহলে আমরা করবো এখানে মাটি আমাদের ফাউন্ডেশনটা বাই করতে। তো যাওয়ার পরে বলছে মেম্বার প্রধান বলছিল কি যে কীর্তনটা পারলে দুই একদিন ভিতরে বসে মীমাংসা করে দেবো থানায় বসে। তো বারোটার দিকে বলছে, রাত্রেবেলা দাদা বাজার দিয়ে যাইতেছিল, দাদাকে চাকু মেরে চাকু মেরে দিচ্ছে দাদাকে।
তো বাজারে?
হ্যাঁ বাজারে। তারপরে আমরা দাদা ফোন করলো, ফোন করার পরে কথা বললেন না, খালি ছিলাম কার কাছে যাবো। তো ওখান থেকে আসার পরে দাদা রোগের মুখ ধরলাম, রক্ত থামে না, এখানে চাকু মারছে তো রক্ত থামে না। আমরা প্রথমে দেখিনি যে চাকু মারছে, রক্ত আমার বাইকে চড়াই, যে বাইকটা আছে ওই বাইকে চড়াই নিয়ে এসেছিলাম দাদাকে। তো আবার পিছন থেকে মেজদাকে আবার মেরে দিচ্ছে চাকু আবার। তা আমার বড় ভাই, বড় দাদা সুজিত কুমার রায়,
কে কে মারা গেছে? কি নাম? আর ছোট ভাই?
ছোট ভাই আমি।
আর
কারা মারলো? মারছে ও কাকার ছেলে অপূর্ব রায়,
অপূর্ব রায়।
অপূর্ব রায় ওদের আর হচ্ছে ও অভয় রায়।
কতটা জমি নিয়ে এই ঝামেলা তোমাদের?
ঝামেলা হচ্ছে কুড়ি ফুট বাই নব্বই ফুট।
কি ওই দোকানের জমি কি?
হ্যাঁ, দোকানের জমি, দোকানের পজিশন।
দোকানের পজিশন।
হ্যাঁ
এটা তো কেস চলছে কি তোমাদের?
হ্যাঁ, আমাদের কেস চলছে দু হাজার নয়ের থেকে, চা কেস এখনও রানিং আছে। এই আঠাশ তারিখে কোর্টে হাজির দেওয়া হয়েছে, আঠাশ এই আঠাশ জানুয়ারি আঠাশ তারিখে।
অপূর্ব অপূর্ব তোমার কাকা, কাকার ছেলে?
হ্যাঁ, আমার কাকার প্রদীপ কুমার রায়।
কাকার নাম কি?
আর আরেক ভাই তোমার যে আহত আছে তার নাম কি?
সত্যজিৎ রয়।
ও কি বিএসএফ নাকি?
হ্যাঁ, ও বিএসএফ।
এখনো চাকরি করে?
হ্যাঁ, এখনও চাকরি করে।
ও কি অবস্থায় আছে?
ওকে আইসিইউতে আছে এখন শিলিগুড়িতে। এমআরআই করতে হবে, রিপোর্ট কি আসে এখন তো রিপোর্ট পাইনি, কিছু জানতে পারিনি এখনও।
এই ঘটনাটা ঘটছিল কোন বাজারে ঘটছিল?
শ্রীপুর বাজারে।
শ্রীপুর বাজারে। আর বাড়ি কি আপনাদের শ্রীপুরেই?
হ্যাঁ, আমাদের শ্রীপুরেই বাড়ি।
শ্রীপুর ডাইংপাড়া একটা গ্রাম আছে, ওখানকার আমার মেম্বারও আছেন কুমারেশ বাবু। ওনাদের পরিবারের দুইজন লোককে চাকু মেরেছে, ছোড়া মেরেছে। একজন তো স্পট করে গেছে আর একজন বেঁচে আসছে। তো ওকে দেখতে এসেছিলাম, ওনারও অতটুক ডিপ ডেপথ হয়ে গেছে, যার জন্য ওনাকে রেফার করা হলো এখন আপনার শিলিগুড়ি মেডিকেল। আর ইনি সত্যজিৎ চাকরি করে বিএসএফে, আর এর বড় দাদা সুজিত, উনি মারা গেছেন। এই ঘটনাটা দুপুরবেলাতে কোনোদিন আজকে হয়েছিল। পুলিশ গিয়েছিল, পুলিশ নিয়ন্ত্রণ করে এসেছিল, কিন্তু পুলিশ যখন বলে দিল তো দুই পার্টিকে সান্ত্বনা হওয়ার দরকার ছিল। এরা তো জানে না কি আমাদের উপর অ্যাটাক করবে। এরা কোনো গান হচ্ছিল ওর পাঁচশো মিটার দূরতে, এরা গান শুনতে যাচ্ছিল। ওর সত্তর বড় দাদাকে ধরে ওরা ছোড়া মারা স্টার্ট করে দিয়েছে। তারপর উনি ফোন করে একে ডেকেছে, যখন এই গেছে একেও ছোড়া মেরে দিয়েছে। তো আমি অবাক হয়ে গেলাম, একটা ছোট্ট পিডব্লিউডি জমি নিয়ে অতটুকু করার দরকারই ছিল না। আর ছোড়া মারানো কি ভালো মানুষ করে? আমি তো অবাক হয়ে গেলাম। আর ওই ছেলেটা চাকরি করে বিএসএফে।
পারিবারিক বিবাদ হলেও একজন বিএসএফ জওয়ানের উপরে এভাবে হামলা তো করাটা।
না, এটা আমি কন্ডেম করছি। এটা এটা যারা করেছে তাদেরকে পুলিশ ধরবে, না ধরার কোনো প্রশ্ন। তিনজনকে ধরে জেলে ঢুকাইছে। এদের শাস্তি আমি বললাম এসপিকে আর আপনার এডিশনাল এসপি আর আইসিকে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।